আজকে আমরা জানব সূরা হুদ সম্পর্কে। সূরা হুদ এটি একটি আল্লাহর একজন আস্থাভাজন প্রিয় গোলাম হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে এই সূরাটির নামকরণ করা হয়েছে। তারতিবিন নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পরে নাজিল হয়েছে সে বিবেচনায় এটি বাহান্নতম সূরা। তার মানে এই সূরাটির আগে আরও একান্নটি সূরা আল্লাহ নাজিল করেছিলেন এবং এই সূরাটির আগে আছে সূরা ইউনুস এবং পরে আছে সূরা ইউসুফ। আর তারতিবিল মুসহাফ অনুযায়ী কোরআনের বর্তমান যে বিন্যাস আছে ধারাবাহিকতা সে অনুযায়ী বর্তমান কোরআনের এটি এগারো নম্বর সূরা। এই সূরাটির আগে আছে ইউনুস, যেটা আমরা জানলাম, এবং পরে আছে সূরা ইউসুফ। এই সূরাটি মাদানী সূরা, সূরা নম্বর এগারো, আয়াত আছে একশো তেইশটি। এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে এবং মাক্কি যুগের শেষ বছরে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। এখন আমরা জানব সূরা হুদের যে নামের সম্পর্ক, এই নামের যে রহস্য, এটা কি? আমরা সকলেই জানি হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন একজন আল্লাহর নবী। আল্লাহ তাআলা তাকে ইয়ামানের আহকাফ নামক অঞ্চলে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন আদ জাতির কাছে। তো এই সূরায় পঞ্চাশ থেকে ষাট নম্বর আয়াতে হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াত ও আদ জাতির যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করা হয়েছে। আর সেখান থেকেই এই সূরাটির নাম হয়েছে সূরা হুদ। এরপরে এই সূরার থিম এবং আসল আলোচ্য বিষয় হলো তিনটি। এক, ঈমান নিয়ে আত্মতুষ্টিতে ভোগার পরিণাম আর অহংকারের পরিণাম। দুই, প্রত্যেক আত্মাকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। তিন, আদ ও সামুদ জাতির ইতিহাস ও সেখান থেকে আমাদের শিক্ষা। এটা ছিল এই সূরার আসল থিম। এখন আমরা জানব এই সূরাটি নাজিল হওয়ার কারণ, কি কারণে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। সূরা হুদ ও সূরা ইউনুস এই দুইটি সূরাই কাছাকাছি সময়ে আল্লাহ তাআলা নাজিল করেছেন। সূরা ইউনুসে মুশরিকদের দেওয়া হয়েছে বিভিন্ন উপদেশ, নানা যুক্তির মাধ্যমে আল্লাহ বোঝাতে চেয়েছেন তোমরা যা করছো তা সঠিক নয়। তবু মুশরিকরা বিরোধিতা করতেই লাগলো, কোনোভাবেই তারা ইসলামের দিকে ঝুঁকছে না। তখন সূরা হুদে আল্লাহ ডাইরেক্ট অ্যাকশন ভঙ্গিতে কিছু কথা বললেন, তোমরা আল্লাহর কাছে মাপ চাও, তাওবা করে তার দিকে ফিরে আসো ইত্যাদি, এই জাতীয় অনেক কথা। অর্থাৎ সরাসরি হুকুম দিয়েছেন এই সূরাতে, কোনো ধরনের নমনীয়তা ছিল না শাস্তি ঘোষণার ক্ষেত্রে। তুমি যেই হও না কেন, যার সন্তানই হও না কেন, আল্লাহর অবাধ্য হলে কেউ বাঁচতে পারবে না। যেমন যেমন করে শাস্তি থেকে রেহাই পায়নি নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী সন্তান ও লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী পর্যন্ত। আবার এই নবীরাও যখন বুঝতে পারলেন তাদের পরিবার পরিজন কিছুতেই তাদের দলে সামিল হবে না, তখন তারাও মুখ ফিরিয়ে নিয়েছেন ওদের থেকে। এই সূরাতে আল্লাহ এই শিক্ষা দিলেন যে ঈমান ও কুফর কখনো একসাথে থাকতে পারে না। ঠিক বদরের ময়দানেও এই দৃশ্যই আমরা দেখতে পাই, যেখানে বাবা ছেলে পরস্পরের বিরুদ্ধে দাঁড়িয়েছে ঈমান ও কুফরের ভিত্তিতে। আর এরপরও যারা কুফরের পথে পড়ে থাকবে তাদেরকে ভীষণ আযাবের ভয় দেখিয়ে সূরাটি নাজিল করা হয়েছে। শাস্তির কথা এসেছে অন্য অন্য সূরাতেও, তবে সূরা হুদে তা এসেছে আরও শক্ত ও স্পষ্ট ভাষায়। এভাবে এই এছাড়াও যদি আমরা আরও কিছু দেখতে যাই তো আমরা সহিহ আল বুখারীতে দুই হাজার সাতশো তেপ্পান্ন এবং সহিহ মুসলিমে পাব। এই সূরার আরও তিনটি সেগমেন্ট আছে, সেটি হলো এক, সত্য পথ অনুসরণ, অর্থাৎ যত কঠিন সময় আসুক না কেন সত্যের উপরে, হেদায়েতের উপরে টিকে থাকতে হবে। দুই, অতীত মানুষদের দেখে শেখা, সেটা হলো হেদায়েতের পথ ছেড়ে দিলে পরিণতি কেমন হয় অতীত জাতিগুলোর কাছ থেকে সেই শিক্ষা নিতে হবে। তিন, রবের করুণা, অর্থাৎ আল্লাহ তাআলার ক্ষমার দরজা সবসময় খোলা, তাই ভুল করে ফেললে হতাশ না হয়ে দ্রুত তওবা করতে হবে। এই সূরার মেন সেগমেন্ট ছিল তিনটি। আর এই ফজিলত সম্পর্কে যদি আমরা জানতে চাই, সূরা হুদের ফজিলত, সেটা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো চুল পেকে গিয়েছে দেখতেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, নাবা এবং সূরা তাকবীর, এই সূরাগুলো আমার চুলকে পাকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তার মানে এই সূরাগুলোতে আল্লাহ তাআলা মানে কঠিন কিছু হুঙ্কার এবং ভীতি প্রদর্শনের কথা বলেছেন, যেগুলো চিন্তা করে আল্লাহ নবীর চুলগুলো পেকে গিয়েছিল। আপনারাও দেখতে পারবেন যারা অধিক চিন্তা করে, অনেক টেনশন করে, এনাদের মুখের চেহারা বা মাথার চুল এগুলো কিন্তু দ্রুতই কি হয়ে যায়, পেকে যায়। এই সূরা হুদটি ছিল আল্লাহ নবীর চুল পাকার একটা বড় সূরা। এই সূরার চিন্তার কারণে আল্লাহ নবীর চুল পর্যন্ত পেকে গিয়েছিল। সুনান তিরমিজির হাদিস সহিহ দুই হাজার তিন হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস। এই সূরাটির একটা ইফেক্ট হলো, অর্থাৎ যেটা গবেষণা করে পাওয়া যায় সেটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ আসে, আবার তার পক্ষ থেকেই এই অনুগ্রহ উঠিয়ে নেওয়া হয়। আর তাই উভয় অবস্থাতেই যখন আপনি দেখবেন যে আপনি ভালো আছেন বা যখন একটু অশান্তিতে আছেন, উভয় অবস্থাতেই বান্দার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা এবং বিপদে ধৈর্য ধারণ করা। আমরা অনেক সময় বিপদ আসলে, অসুস্থ হলে ধৈর্য হারা হয়ে যায়, এগুলো ঠিক নয়। এটা দিয়েও আল্লাহ আমাদেরকে কী করেন? পরীক্ষা করেন। আর এই সূরার সেন্ট্রাল মানে আসল যে উদ্দেশ্য সেটা হলো নবী জীবনের পরীক্ষা এবং মানুষের পরিণতি সম্পর্কে এই সূরাতে বিস্তারিত আলোচনা করেছেন আল্লাহ। এবং চারটি গতিপথ আছে এই সূরার। প্রথম যেটা সেটা হলো ঈমান আনার আহ্বান, অর্থাৎ ঈমান আনতে হবে এক আল্লাহর উপর, তার সাথে কাউকে শরীক করা যাবে না, মানতে হবে কোরআন এবং রাসূলকে। এটা হলো প্রথম গতিপথ। দ্বিতীয় গতিপথ হলো কয়েকজন নবী ও তাদের জাতির ঘটনা প্রবাহ, অর্থাৎ বেশ কয়েকজন নবীর ঘটনা তুলে ধরা হয়েছে এই সূরায়। তাদের জাতির লোকেরা কিভাবে তাদেরকে প্রত্যাখ্যান করেছিল তুলে ধরা হয়েছে সেই ইতিহাস। তিন, ব্যাখ্যা ও পরীক্ষার মুখে তাদের অবিচলতা, অর্থাৎ তাদের নবীর সকল তবে মানে নবীরা সকল বাধার দেয়ালকে ডিঙ্গিয়েছেন, সেগুলোকে মারিয়ে সকল ক্ষেত্রে তারা আল্লাহর উপরে ভরসা রেখেছেন। চার, জবাবদিহিতার কথা স্মরণ করানো, অর্থাৎ গোটা সূরাতেই আল্লাহ বারবার পরকালের প্রসঙ্গ টেনেছেন, মানুষকে মনে করিয়ে দিয়েছেন শেষ বিচার দিনের কথা, নিজ নিজ কর্মের প্রতিদানের কথা। এটা ছিল, এই চারটি ছিল সূরা হুদের গতিপথ, অর্থাৎ ঈমান আনার আহ্বান, কয়েকজন নবী ও তাদের জাতির ঘটনা, তিন, বাধা ও পরীক্ষার সম্মুখে তাদের অবিচলতা, চার, জবাবদিহিতার কথা স্মরণ করানো। এবার আমরা জানবো এই সূরাতে যে আয়াত আছে একশো তেইশটি, সংক্ষেপে এই তেইশটি আয়াতের আলোচ্য সূচি ওভারভিউ। এক থেকে নিয়ে এগারো নম্বর আয়াত যদি আপনারা পড়েন, সেখানে দেখতে পারবেন যে মুশরিকদের জন্য রাখা হয়েছে ভীষণ শাস্তি আর ইমানদারদের জন্য আছে বিরাট পুরস্কার। এই দুই দলের পরিণতি এক হবে না, এই সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন এক থেকে এগারো নম্বর আয়াতে। আর বারো থেকে চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে, এছাড়া বিশ্বাসী ও অবিশ্বাসীদের অবস্থান বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। আর পঁচিশ থেকে একত্রিশ আয়াতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি আল্লাহর ডাকে সাড়া দেয়নি, তাদের যত সন্দেহ তা যুক্তির মাধ্যমে ভেঙে দেওয়া হয়েছে। আর বত্রিশ থেকে উনপঞ্চাশ আয়াতে আল্লাহর আদেশে একটি জাহাজ বানিয়ে ইমানদারদের নিয়ে তাতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জাহাজ মানে জাহাজে উঠে একটা সাগর পাড়ি দেওয়া, সেই কাহিনী তুলে ধরা হয়েছে বত্রিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াতে।
আর পঞ্চাশ থেকে আটষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে হুদ ও সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তাদের জাতির লোকদের মধ্যকার ঘটনার বর্ণনা। আর উনসত্তর থেকে তিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সুসংবাদ নিয়ে এসেছিলেন ফেরেশতারা, ওদিকে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি মজে রয়েছিল জঘন্য এক ন্যাক্কারজনক সমকামিতার পাপে। আর চুরাশি থেকে একশো এক নম্বর আয়াতে বলা হয়েছে শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ জাতিকে আল্লাহর দিকে ডেকেছিলেন, কিন্তু অবাধ্যতায় ওদের ওপর নেমে এসেছিল আল্লাহর গজব। আর একশো দুই থেকে একশো নয় নম্বর আয়াতে বলা হয়েছে নিজেদের কাজকর্মের দরুন মানুষ দুই ভাগ হয়ে যায়, এক আল্লাহর অবাধ্য, দুই আল্লাহর আনুগত্য। একশো দশ থেকে উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে ইহুদিদের সীমালঙ্ঘনের প্রবণতা চিরন্তন, অন্যায় দেখে চুপ থাকলে প্রশ্রয় পেয়ে সেই অন্যায় আরও বেড়ে যায়। আর একশো বিশ থেকে সর্বশেষ একশো তেইশ নম্বর আয়াতে আলোকপাত করা হয়েছে এ সকল নবীদের ঘটনা বর্ণনা করার উদ্দেশ্য যাতে রাসূলের হৃদয়ে অর্থাৎ আমাদের রাসূলের অন্তর যেন তরতাজা হয় এবং তিনি সান্ত্বনা খুঁজে পান, এই জন্য এই ঘটনাগুলো আল্লাহ পাক কোরআনে নিয়ে এসেছেন। এখন আর দুইটি বিষয়, একটি হলো স্টাডি আর একটি হলো তাদাব্বুর। স্টাডি মানে হলো এই সূরা থেকে পড়াশোনা করে আমরা কি জানতে পারি, এই সূরাটির মেইন মেইন উদ্দেশ্য আল্লাহর কি ছিল, সেটা হলো আদ জাতির ঘটনা নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা গবেষণা করা দরকার। আদ জাতি, যেমন আমরা মুসলিম জাতি, ওই সময় একটা জাতির নাম ছিল আদ জাতি। তারা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে আমাদের কত ক্ষমতা জানো না, বল শক্তিতে আমরা দুনিয়ার অন্যদের জাতির চেয়ে আলাদা। তার মানে আমরা যেটুকু জেনেছি সেটা হলো এক একজন ব্যক্তি ছিল প্রায় সত্তর গজ, ষাট গজ, পঞ্চাশ গজ এরকম লম্বা, মানে তাল গাছের চেয়েও তারা অনেক লম্বা ছিল এবং শক্তিশালী ছিল সেরকম, শরীর ছিল তাদের অনেক পোক্তা, অনেক সুঠম দেহের অধিকারী তারা ছিল। তো হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলল যে আমাদের কত ক্ষমতা তুমি জানো, বল শক্তিতে আমরা দুনিয়ার অন্য অন্য সমস্ত জাতির চেয়ে আমরা আলাদা, তো আমাদেরকে কেন অন্য কারো কথা মেনে চলতে হবে, আমরা কেন আরেকজনের কথা মানব? পরিণতিতে আল্লাহ তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করলেন। আমরাও কিন্তু কথায় কথায় উন্নয়ন শব্দটা খুব প্রচার করি, দালান কোঠা, ব্রিজ, রাস্তাঘাট, মেগা প্রজেক্ট, অর্থাৎ এগুলো নিয়ে আমাদের গালভরা বলি ও অহংকারের কিন্তু শেষ নাই। অনেকটা যেন আদ জাতির মতোই এই জাতির কিছু লোকদের কথা আমরা শুনতে পাই, অথচ বাস্তবতা হলো এসব বস্তুগত উন্নতি অধিকাংশ সময় মানুষকে অহংকারী বানিয়ে তোলে।
ফলে সে আস্তে আস্তে আল্লাহর থেকে দূরে সরে যায়। যেহেতু এসব দুনিয়ার উন্নতির বাদৌলতে তার প্রয়োজন অনেকটাই মিটে যায়, অভাব দূর হয়, ফলে সে তার জীবনযাপনে আল্লাহর প্রয়োজনীয়তার কথাও ভুলতে বসে। তাই অবকাঠামোগত উন্নয়নকে অত গুরুত্ব দেবার কিছু নেই। মূলত ইউরোপীয়রা ধর্ম থেকে দূরে সরে যাওয়ার পেছনে প্রধান কারণ হলো তাদের দুনিয়াবি জীবনযাপন খুব উন্নত। মনে রাখবেন, আল্লাহকে ভুলে গিয়ে ধনী হওয়ার চাইতে আল্লাহওয়ালা হয়ে গরিব থাকা অনেক ভালো। চূড়ান্ত সফলতা এখানে। আপনারা কি বলেন? যদি আমরা আল্লাহকে ভুলে গিয়ে ধনী হই তাহলে এই ধনীর কোনো মূল্য আছে? আর যদি আমরা আল্লাহওয়ালা হয়ে গরিব থাকি, এটাই আমাদের চূড়ান্ত সফলতা। সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস। সর্বশেষ তাদাব্বুর অর্থাৎ কিছু গবেষণা এই সূরায় এসেছে। এই সূরায় নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা খুব বিস্তারিতভাবে এসেছে। আমরা জানি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তারা ঈমান এনেছিল? আনে নাই, ঈমান আনে নাই। সবচেয়ে দুঃখজনক ব্যাপার, সাড়া না দেওয়া লোকদের মাঝে ছিল নবীর নিজের ছেলে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেও ছিল এই ঈমান না আনার দলের মধ্যে একজন, এবং বুঝবার কোনো কমতি তিনি করেননি। তিনি সেই অর্থাৎ তবুও এত বোঝানোর পরেও তার ছেলেটা ঈমান আনে নাই। শেষকালে প্লাবন যখন একেবারে অর্থাৎ ওই যে বন্যা যখন ঘনিয়ে এলো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষবারের মতো ছেলেকে সাবধান করলেন, কিন্তু ছেলে তখনও গোঁড়ামি করেই থাকলো, ঈমান সে আনলো না, বেঈমান অবস্থায় ডুবে মরল প্লাবনে। তো এই ঘটনা আমাদের জন্য অনেক বড় শিক্ষা। আমরা সবাই জানি তার ছেলে কি হয়েছিল, পানিতে চুবিয়ে চুবিয়ে আল্লাহ তাকে মেরেছিলেন। তো এই এটা থেকে আমাদের শিক্ষা হলো হেদায়েত খুব দামি বিষয়, তাই নিজের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা ও আন্তরিকতার প্রয়োজন। হেদায়েত আল্লাহ সবার নসিবে রাখেন না। তো কোনো অলি আউলিয়া চাইলে যদি কেউ হেদায়েত পেয়ে যেত, তবে আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেকে বেঈমান হয়ে মরতে হতো না। আমরা যে বলি বড় অলি আউলিয়া পীর গাউস কুতুব এরা হেদায়েত দেয়, এগুলো কি ঠিক? ঠিক নয়। যদি তাই হতো তাহলে নূহ আলাইহিস সালামের ছেলে কি হতো? হেদায়েত পেত, তিনি হেদায়েত দিতে পারতেন। এই জন্য তাই সবসময় নিজেকে হেদায়েতের উপরে টিকে রাখার জন্য নিজেকেই চেষ্টা বা চিন্তা করতে হবে। তো আরেকটা শিক্ষা হচ্ছে, এটা গেল একটা শিক্ষা। আরেকটা শিক্ষা হলো সন্তানদের পেছনে সবসময় লেগে থাকতে হবে। সন্তানদের পেছনে দেখুন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়েও কিন্তু বসে থাকেননি, বরং তিনি ছেলের সংশোধনের জন্য চেষ্টা করেই গেছেন। আমাদের অনেক বাবা মা মনে করেন তার ছেলে বা মেয়েটা একেবারে সহজ সরল, ভাজা মাছটি উল্টে খেতে জানে না। কথায় কথায় বলে আমাদের মেয়ে ওরকম না, আমার ছেলে এরকম নয়, ও আর সব ছেলে মেয়ের চেয়ে আলাদা। এই যে কথাগুলো, সন্তানের ব্যাপারে এরকম ভাবাটা আত্মঘাতী, এরকম মনে করবেন না। বরং সবসময় ওর হেদায়েত নিয়ে ভাবতে হবে, চালচলন ও স্বভাব চরিত্রের ব্যাপারে সচেতন থাকতে হবে, ভালো কাজে উৎসাহ দিতে হবে, আর দুহাত তুলে সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, আমার সন্তানকে তুমি এই পথে নিয়ে আসো, আমার সন্তান যেন মানে বিভ্রান্ত না হয়, অন্যায় অশ্লীল পথে না যায়, তাকে হেদায়েতের উপরে রেখো। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে, যেটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন, কিন্তু আল্লাহ কবুল করেন নাই। এটা এই বিষয়ে আরও বিস্তারিত সহিহ মুসলিমের এক হাজার আটশো উনত্রিশ নম্বর হাদিস এবং বুখারীতে পাঁচ হাজার দুইশো নম্বর হাদিসে আরও স্পষ্ট আছে। তো সম্মানিত উপস্থিতি, আমরা যেন সূরা হুদ সম্পর্কে যা জানলাম, যা শুনতে পারলাম, আল্লাহ যেন আমাদেরকে মানার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।